ভাইরাল তালতলায় এসে তাল খেতে পারলাম না। হাই বন্ধুরা, good afternoon, welcome my channel Tomader Bijoy. তো বন্ধুরা, আমি আর ছোট্ট আজকে যাচ্ছি আমাদের এখানে ভাইরাল তালতলা আছে, ওই জায়গায় ঘুরতে যাচ্ছি। তো বন্ধুরা, ভাইরাল তালতলায় আমরা তাল খেয়ে আসি।
তাল খেতে যাচ্ছি, তাল
তাল খেতে যাচ্ছি, তাল দেখি তালগুলো বড় না ছোট ওটা দেখা যাবে। তাল বড় তো ছোট্ট?
তাল বড় বড় তাল।
তো বন্ধুরা, আমরা পাম্প থেকে তেল ভরে আবার রওনা দেবো তালতলার দিকে। রাস্তা আছে, কোনো প্রবলেম নেই। গাড়ি চালাচ্ছে,
সব রাস্তায় তো গাড়ি চালাতে হবে।
একদম মনে হচ্ছে ভালোই টাইম লাগে, বেশ ভালোই মজা লাগবে।
শীতের মধ্যে বাইকের হাওয়া।
হ্যাঁ, শীতের মধ্যে বাইক মজাই আলাদা না। চক রাস্তা শেষ, এবার জংধরা রাস্তা। যা খেয়ে এসে মানে সে খাবার মনে হয় হজম হয়ে যাবে যা রাস্তায়। এ বাবা রে, কি কাটটা রে,
এই
এ আসতে লেগে যাবে তো। এই জাঙ্কি মনে হচ্ছে হিলে উঠছি, কেমন লাগছে। বাবা, এই তো তালতলা না ভাইরাল বাসতলা। আমরা তালতলা রাস্তার দিকে ঢুকলাম। গাছে তাল নেই, তাল গাছ দেখা যাচ্ছে সারি সারি, তাল গাছ খালি।
তাল থাকতে হবে গাছে, দেখ একটা তাল আছে নাকি গাছে। বন্ধুরা ভাইরাল তালতলায় তো চলে এসেছি, কিন্তু গাছে তাল দেখছি না, তালের জায়গায় তো দেখছি অন্য কিছু।
তাল আছে ওই রাস্তায়।
কোথায় ওই গাছে তাল? তো তাল গাছে তাল তো দেখা যাচ্ছে না, তালের জায়গায় কি ঝুলছে ওটা? হাড়ি ঝুলছে তো। বন্ধুরা এখন একটু আমরা হাঁপিয়ে গেছি, এখন কালার জল রঙিন জলটা একটু সেবন করা হোক। ছোট্ট, তাহলে কি তুমি রঙিন না সাদা জল নেবে?
আমি ওই রঙিনী নাও বিজয়।
হুম। তো বন্ধুরা ছোট্ট হলো একটু রঙিন জল ছাড়া ছোট্ট জমে না, তো তাড়াতাড়ি এসে ও রঙিন জলের খোঁজ করলো যে তাড়াতাড়ি কালার জলটা নিয়ে।
চাটা কেমন টেস্ট বন্ধুদের কাছে জিজ্ঞাসা কর। কেমন টেস্ট?
কালার জলটা কিরকম?
এটা কি হচ্ছে?
কি করিস তুই?
দেখা দেখা একটু দেখা।
বাবু একটা আফসোস হলো ভাইরাল তালতলায় এসে তাল খেতে পারলাম না, তাল নেই।
বলো। তাল নেই একটাও? হ্যাঁ,
তাছাড়া এখানে এসে তোমরা ফুল চাষ করতে পারবে, ফুল আছে। আর আজকের ভিড়টা দেখো ছোট্ট।
বাসি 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 নিবি?
হ্যাঁ এগুলো তো তোমার চলবে। আমি কি ও আমি তো এখনো বাচ্চা তো, তাই তো। তো তোমরা যারা যারা আসবে ভাইরাল তালতলায়, তো ওই তাল গাছ এই পাশে হলো বাগান,
সব মাঠ পুরো। হ্যাঁ,
সব মাঠ, বেশ ভালোই লাগছে এখানে। আর কিন্তু একটাই, এখানে তুমি তোমরা কেউ তাল পাবে না, কিন্তু তাল গাছ দেখতে পারবে। আর
তাল গাছ আছে কিন্তু তাল নেই।
তো আমাদের ভাইরাল তালতলাও দেখা হলো, বেশ ভালোই লাগলো। পাশে হলো বাগান, এদের ফুলের বাগান, জমি ফমি সবই আছে, বেশ মজাদারই আছে। তো অনেকটা টাইমই হলো এসছি, এবার বাড়ির দিকে রওনা দিতে হবে। তাই ছোট্ট নাকি তুমি রঙিন রঙিন জল সেবন করবে?
না না না,
এই যে আমাদের ছোট্টর আবার রঙিন জল ছাড়া চলে না তো।
ওই মাঝে মধ্যে।
বন্ধুরা চলো বাড়ির দিকে যাওয়া যায় এখন।
অনেক টাইম হয়ে গেল।
হ্যাঁ, তো বিকেলে ওয়েদারটা বেশ ভালোই লাগছে, ঝাঁকা নাকা।
নাকা ঝাঁকা।
হুম, এই এই ছোট্টুর কথা শুনে কিন্তু আমি এখানে আসলাম, কিন্তু এসে কিন্তু একটাও তাল পাইনি। ছোট্টুর পিছনে তাল দেবো, তাল নেই, কিছু নেই,
তাল তলায় তাল নেই, ভাবা যায়?
তাল তলায় তাল নেই, বল আছে।
ওইটাই, হ্যাঁ ওইটাই আছে।
হ্যাঁ, তবে জায়গাটা বেশ ভালোই লাগছে, ওয়েদারটা আজকে বেশ ভালো, বেটার, তাই তো ছোট্টু?
হ্যাঁ
ওয়েদার তো বেশ ভালো, বেটার আছে।
হ্যাঁ,
কিন্তু ছোট্ট অনেক দূর এসছি তো, আমার তো হিসু পেয়ে আছে,
কিছু করবি?
হিসু করতে হবে তো।
কিছু কত বাথরুম এই দেখ এইদিকে পুরো, ওই যে সব বাথরুম।
কোন দিকে? খোলামেলা, মেয়ে ফেয়ে ভর্তি তো ভাই।
তাই কি হয়েছে?
তো বন্ধুরা এখন বাড়ির দিকে যাই, টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে বাড়িতে গিয়ে।
টাটা।
তো আমরা বাড়ির পথে এখন রওনা দিচ্ছি। প্রচুর মজা হলো, ভালো ভালো জিনিসও দেখা গেল।
যেটা ভাবছি সেটাই,
হ্যাঁ, যেটা ভাবলাম সেটাই, ভালো জিনিস দেখাও গেল। তো এখন বাড়ির দিকে যাওয়া যাক, বেশ ভালো মজা হলো এখন, তাই তো ছোট্ট বাবু?
সেই সেই এনজয় হলো।
সেই এনজয় হলো। এখন বাড়ি গিয়ে ছোট্ট বাবু দেবে রঙিন জল সেবন। বিকেলের দিকে ভালো ভিড় হয় এই জায়গাটা, ভাইরাল তালতলা, মানে আর কত কি শোনা যাবে, আর কতদিন পরে ভাইরাল বালতলা, এটাই তো বাকি আছে।
হ্যাঁ।